আজকে দেশের প্রধানমন্ত্রী বিজেপি শাসক দল তারা এমপি এম চিফ মিনিস্টার বিরোধী দল নেতা সবার ফোনে পাতার জন্য মতো করে অথচ আমাদের দেশের ক্ষতি করার জন্য কোন কারা পাচ্ছে অন্য দেশ কোন জঙ্গি সংগঠন সেটা ডিটেক্ট করার জন্য সেটা বুঝে ওঠার জন্য বিজেপির সরকার কিন্তু কোন রকমের সফটওয়্যারও তৈরি করে উঠতে পারে নমস্কার আজকে প্রায় পঞ্চান্ন ছাপ্পান্ন দিন অতিক্রান্ত হয়ে গেছে পেহেলগামের ঘটনার পরে ছাব্বিশটি তরতাজা ভারতীয় প্রাণ যারা চলে গেছে যাদের অকালে প্রয়াণ হয়েছে সেই ক্ষত কিন্তু এখনো মিলিয়ে যায়নি আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং মাননীয় সাংসদ শ্রী অভিষেক ব্যানার্জী কয়েকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট কোয়েশ্চেন উত্থাপন করেছেন ফ্রম দ্য হোম মিনিস্টার দ্য প্রাইম মিনিস্টার অফ দিস কান্ট্রি প্রথমত চারজন জঙ্গি ভারতে অনুপ্রবেশ করে বর্ডার লঙ্ঘন করে ভারতে দিনের পর দিন বসে একটি কনস্পিরেসি করে ছাব্বিশ জন ভারতীয় হরতালিরা চালিয়ে গেল আমরা কিছু জানতে পারলাম না কারোর কাছে কোনো খবর নেই না আমাদেরকে মেনে নিতে হবে যে এটা একটা বিশাল ইন্টেলিজেন্স ফেলিয়ার এবং সিকিউরিটি ল্যাক্স যে চারজন আজকে এলো যে জঙ্গি তাদেরকে কি আদৌ শনাক্ত করা গেল তাদেরকে ধরার জন্য কি কি করা হল কি কি মেজার্স নেওয়া হল তাদেরকে কি আদৌ ধরতে পারা গেল এই প্রশ্নগুলোর প্রতি কোন ক্ল্যারিটি কিন্তু আমরা এখন অব্দি পাইনি এবং দেশের প্রধানমন্ত্রী এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে এগুলোর উত্তর দিতে হবে আজকে যে আইডি চিফ যার দায়িত্বে থাকাকালীন এরকম একটি ব্যাপক দুর্ঘটনা ঘটল তার কাছে না কোনো রকমের উত্তর চাওয়া হলো না কোনো এক্সপ্লেনেশন চাওয়া হলো না কোনো কৈফিয়র চাওয়া হলো উল্টে এক বছর তার কাজের মেয়াদ বাড়িয়ে দেওয়া হলো অর্থাৎ তাকে পুরস্কৃত করা হল আজকে দেশের প্রধানমন্ত্রী বিজেপি শাসক দল তারা এমপি এম চিফ মিনিস্টার বিরোধী দলের নেতা সবার ফোনে আড়ি পাতার জন্য পেগাসেস মতো স্পাইওয়ার ইউটিলাইজ করে অথচ আমাদের দেশের ক্ষতি করার জন্য কারা আড়ি পাচ্ছে কোন অন্য দেশ কোন জঙ্গি সংগঠন সেটা ডিটেক্ট করার জন্য সেটা বুঝে ওঠার জন্য বিজেপি সরকার কিন্তু কোন রকমের সফটওয়্যারও তৈরি করে উঠতে পারে এটাও আমাদের কাছে অত্যন্ত লজ্জার আজকে যারা নিজেদেরকে সহসিত বিশ্ববন্ধু বিশ্বগুরু বলেন আমরা জানতে চাই যে যেই তেত্রিশটি দেশের কাছে ভারত ছুটে গেছিল সহযোগিতা আশা করে প্রত্যাশা করে প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে কটা দেশ ভারতের পাশে দাঁড়িয়েছে শুধু মুখে বললে হয় না কাজে প্রমাণিত করতে হয় উল্টো দিকে আমরা দেখলাম এরকম নিকৃষ্ট মানের ঘটনা ঘটানোর পরেও পাকিস্তান কিন্তু ওয়ার্ল্ড ব্যাংক এবং আইএমএফ এর কাছ থেকে ওয়ান বিলিয়ন এবং ফর্টি বিলিয়ন লোন স্যাংশন পেল কি হিসেবে আর্থিক সহায়তা ফিনান্সিয়াল অ্যাসিস্টেন্স এবং দীর্ঘ মেয়াদী বিনিয়োগ লং টার্ম ইনভেস্টমেন্ট হিসেবে কাজে প্রশ্ন আমাদের মনে অনেক কিন্তু উত্তর দিতে বিজেপির সরকার ব্যর্থ আজকে এক্সটার্নাল পেছনে বিগত দশ বছরে দু লক্ষ কোটি টাকা খরচা করা হয়েছে এই টাকা আপনার আমার সাধারণ মানুষের ট্যাক্সের টাকা অর্থাৎ ভারতের জনগণ তারা দেশের অগ্রগতির জন্য সর্বস্বতা দিচ্ছে কিন্তু যারা দেশের চৌকিদার তারা কি দেশকে সুরক্ষিত রাখতে পারছে এই প্রশ্নগুলো কিন্তু আমাদের মনে থেকেই যাবে